অনেক কথা শুনতে পাচ্ছি, কেউ বলে এই আসছিল, আচ্ছা যে বলেছে, কিন্তু এক্সিকিউট যেটা মমি বলেছে, এক্সিকিউট কে করেছে? এই বর্বরতা কতখানি? আমি আমার সেই আর্মি হেডকোয়ার্টার যে ইয়েতে বলেছিলাম যে আমি সেভেন্টি ওয়ান দেখেছি, তখন আমি ম্যাট্রিক পাস করেছি। এই যে বর্বরতা, শুধু মারেনি, লাশের উপর বেয়নেট চার্জ করেছে, চোখের মধ্যে বেয়নেট চার্জ করেছে। কাদের করেছে ওরা কিন্তু চিনত না। জিজ্ঞেস করো, আমি কিন্তু নিজে মামুনকে যারা হত্যা করেছে, মেজর মামুন, কেন মেরেছ? চেনো ওনাকে? চেনে না। কোনোদিন খারাপ ব্যবহার করেছে? না, করেনি। সরি, কোনো দিন খারাপ ব্যবহার করেছে? না, করেনি। কেন মেরেছে? স্যার মারতে বলেছে তাই মেরেছি। এখানে আমি একটু কথা বলতে যাই যে পারপিটেটার্স কারা? এরা অবশ্যই এক্সিকিউট করেছে, এরা কোনো নিরীহ না। এরা যেভাবে যেভাবে আমাদের সাথে এবং অফিসার শহীদ পরিবার যারা সার্ভাইভ তাদের পরিবারের সাথে যেভাবে ব্যবহার করেছে, তাদের নিগৃহীত করেছে, যার বর্ণনা কিছুক্ষণ আগে ইয়ে মমি দিল। এই যে কথাগুলো কিভাবে আসছে? আর আরেকটা কথা বলে দিই, অনেক কিছু শুনতেছি, অমুক হিন্দিতে কথা বলছিল, অমুক এদের, আরে হিন্দি কথা বলুক আমি শুনিনি, যেই কথা বলুক, যারাই জড়িত থাক, এর পিছনে যে দেশই থাক, ইন্ডিয়া থাক, যেই থাক, কিন্তু এক্সিকিউট করেছে কারা? এক্সিকিউট করেছে এই যাদের এখন বলা হচ্ছে তারা নির্দোষ। আর একটা কথা বলতে চাই, এখানে সবাই কথা বলবে, আমি এখানে শেষ করব। তার আগে আমি বলতে চাই, আমার কাছে চারটা ভিডিও ফুটেজ আছে, বাউন্ন, বিয়াল্লিশ, আঠাইশ, ত্রিশ মিনিটের, যেগুলা বিটিভির ফুটেজ, যেখানে এই পর্যন্ত আছে ওই যে সাহারা খাতুন তিনটা ফ্যামিলিকে বের করতেছে, আর হাসিনা, ফ্যাসিস্ট হাসিনার মন্ত্রীরা বড় বড় কথা বলতেছে, সব আছে ওখানে, অনেক কিছু আছে। আরও যদি দরকার হয় আরও কিছু বলা দরকার, তবে এখানেই আমি শেষ করছি, কেন অনেকে বলবে। ধন্যবাদ।
দোষ আখ্যা দেওয়ার জন্য সবাই ব্যস্ত, যেটা আমাদেরকে অত্যন্ত অত্যন্ত ব্যথিত করে। আজকে সবাই সেই দোষীদের মুক্তির দাবিতে সোচ্চার। তাহলে কি সেদিনে কারা মেরেছে সেই সাতান্ন জন অফিসারকে? নিশ্চয় জিনভূত এসে তো মারেনি, কেউ না কেউ তো মেরেছে এবং অত্যাচার করেছে। তার খুব সংক্ষিপ্ত কিছু বর্ণনা আমি দিতে চাচ্ছি।
আপনারা আপনাদের মনে আছে পঁচিশ ফেব্রুয়ারি সকালে যখন এটিএন বাংলার মনীষ সাহা এবং অন্যান্য সাংবাদিকদের সাথে বিডিআর সৈনিকরা তাদের বয়ান দিচ্ছিল, বিডিআর সৈনিকরা তাদের নির্দোষ, তারা অসহায়, নির্যাতিত এবং যত দোষ হচ্ছে বিডিআরের পেছনে নিয়োজিত সেনা অফিসারদের। নিশ্চয়ই সেদিনের মতো আছে জাতি সেটা বিশ্বাস করতে শুরু করেছিল, কিন্তু পরক্ষণে যেন পরের দিন লাশের পর লাশ ভেসে আসছিল ট্রেন দিয়ে, তখন এই আপনার মিডিয়ারে আপনার মিডিয়ারাই সেদিন আপনার সত্যিটা তুলে ধরেছিলেন। সত্যিটা তুলে ধরেছেন জাতির কাছে, কারা নির্যাতিত সত্যিকারে আর কারা হত্যা করেছে। কিন্তু দুঃখের বিষয়, আজ পনেরো বছর পর যেন সেই দৃশ্যটা আবার পাল্টে যাচ্ছে। সত্যি এটা আমাদেরকে অত্যন্ত ব্যথিত করে। আমরা চাই আপনার সত্যটা তুলে ধরুন। সেদিন পিলখানার ভিতরে যারা ছিলেন, যারা নির্যাতিত হয়েছেন এবং পিলখানা পরবর্তী যারা বিচার কার্যে সংশ্লিষ্ট ছিলেন, তারাই জানে আসলে সত্যিটা কি। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আজকে যারা পিলখানার ভিতরে ছিলেন না, যারা বাইরে ছিলেন, বিচার কার্যের সঙ্গে জড়িত ছিলেন না, তারা বিভিন্নভাবে বয়ানের চেষ্টা করছে, জিনিসটাকে বিভিন্নভাবে পোর্ট্রেট করার চেষ্টা করছে। সেটা সত্যি দুঃখজনক। তাই আমরা যারা সেদিনের ভুক্তভোগী, ভিকটিম, তারা আপনাদের কাছে কিছু জিনিসটা তুলে ধরতে চাই, আর কিছু না, যেটা সত্যিটা আসলে কি। আমরা কিছুক্ষণ আগে সালাম স্যার বলে গেলেন, তিনিও বিচার ভিতরে ছিলেন। আমিও পঁচিশ তারিখ ভোর ছয়টা থেকে ছাব্বিশ তারিখ ছয়টা পর্যন্ত পিলখানার ভিতরে ছিলাম এবং বিডিআর সৈনিকদের চরমভাবে নির্যাতিত, শুধু আমি নয়, আমার ছোটো ছোটো দুটি বাচ্চা এবং আমার ওয়াইফ, সবাই আমরা নির্যাতিত, ছত্রিশ ঘন্টার নির্যাতনের মধ্যে ছিলাম। তো আমরা আমি পরবর্তী তদন্ত কাজের সঙ্গে জড়িত ছিলাম, যার জন্য আমাদের অনেক কিছু জানা আছে। সেদিন হেন কোনো অপরাধ নাই বিডিআর সৈনিকরা করে নাই। একটি সুশৃঙ্খল বাহিনীর অস্ত্রাগার গোলাবারুদ লুটের মাধ্যমে তাদের অপরাধ শুরু হয়। তারপরে কি হলো, বিডিআর দরবার হলে যখন ডিজি দরবার নিচ্ছিলেন, সৈনিক মঈন যখন তার পিছনে গিয়ে অস্ত্র তাক করলেন, তারপরে ফেন্ট হয়ে গেলেন। কি করলেন, সৈনিক মঈনের অস্ত্রটা একজন অফিসার তুলে নিলেন, তুলে নিয়ে বললেন, স্যার এটা আমরা ইউজ করি, তারা গুলি করছে। ডিজি বিজি কি করলেন, বললেন অসম্ভব, তোমরা অস্ত্র গুলিগুলো ফেলে দাও, অফিসার কোনোদিন তার সৈনিককে গুলি করতে পারে না। কিন্তু সেই সৈনিকদের প্রতি ভালোবাসার প্রতিদান কি দিলেন সৈনিকরা? সেই জওয়ানরা ডিজিকে হত্যা করলেন, ডিজি ম্যাডামকে হত্যা করলেন, ডিজির বাসায় আগত মেহমান এবং তার স্ত্রীকে হত্যা করলেন, এমনকি কাজের মেয়েও সেদিন রেহাই পায়নি সেই হত্যাকাণ্ড থেকে। সাতাশ জন অফিসারকে হত্যা করলেন। এটাই কি ডিজির ভালোবাসার প্রতিদান?
বিপদগামী সৈনিকরা সেদিন সাতান্ন জন অফিসারকে শুধু নির্মমভাবে হত্যা করেনি, এখানেই থেমে থেমেনি, প্রতিটা লাশকে তারা খুঁচিয়ে খুঁচিয়ে বিকৃত করেছে। তারা তারপর এটাকে তারা করেছে কি, সে বিডিআর হসপিটালের পাশে একটা ট্রাকে লোড করেছিল তারা এটাকে পুড়িয়ে দেওয়ার জন্য। শুধু একজন অবজারভেশন দিয়েছে মুসলমানের লাশ পোড়ানো যাবে না, তাই তারা সেখান থেকে ফিরে আসে এবং তারা দুইটা জায়গায় গণকবর করে, গণকবর বলবো না, কারণ এটাকে আপনারা দেখেছেন রিকভারি করে লাশগুলা কীভাবে ক্ষতবিক্ষত এলোমেলো যেভাবে উঠেছে, এটা আমরা বলবো গণ চাপা দেওয়া, মাটি চাপা দিয়েছিল তারা। সেই দৃশ্য আপনাদের মিডিয়া তুলে ধরেছিলেন জাতির সামনে, আপনাই তুলে ধরেছিলেন। এখানেই শেষ নয়। সেদিন পঁচিশ তারিখ যখন সাড়ে দশটার দিকে আমি কোয়ার্টার গার্ড এলাকায় ছিলাম, আমাকে বন্দি করে রাখা হয়েছিল। আরও যদি বলি, জোয়ানরা কি এখানেই থেমেছিল? না, তারা প্রতিটি বাসায় বাসস্থানে হামলা করে, হামলা করে আমাদের সমস্ত কিছু লুট করে নিয়ে যায়। যদি আপনার দেখে শেখেন, একুশে টিভি করণ সরের কয়েকটা ভিডিও আছে, সেখানে আমার রুমের ছবি দেওয়া আছে, সমস্ত রুম রুম তছনছ, ইভেন তোষক বালিশ সমস্ত কোটি কেটে ফেলছে, আমাদের বাক্সগুলো কেটে ফেলছে, কোনো টাকা পয়সা গহনা যা কিছু ছিল সমস্ত কিছু তারা লুটতরাজ করেছে। আমাদেরকে সেদিন সর্বোচ্চ করেছে। যাদের পনেরো বিশ বছরের সংসার, সেই সংসারের অনেক স্মৃতি চিহ্নগুলো তারা গায়েব করে নিয়ে গেছে, চুরি করেছে, লুট করেছে। কারণ আমরা তো এক কাপড়ে, আমার আমার বাচ্চারাও এক কাপড়ে কোয়ার্টার গার্ডে নিয়ে গেছে তারা বিডিআর সেনা টানতে টানতে। আমাদের রুমে গিয়েও দেখি কিছুই নাই, সব শেষ। আমি আমার একটা শার্টও ছিল না, এরকম অনেক অফিসার একটা শার্টও ছিল না। পরবর্তী আত্মীয় স্বজন এসে শার্ট এবং কিছু টাকা পয়সা দিয়েছে আমাদের চলার জন্য। সেই দিনগুলো, সেই অত্যাচারের কাহিনী আজকে সত্যি আমরা ভুলে গেছি। অফিসারদের কি অপরাধ ছিল সেদিন? বিডিআরের পেছনে পোস্টিং সেনাবাহিনী অফিসারদের কি ছিল? কেউ বলেছে ডাল ভাত ইস্যু, অ্যাকচুয়ালি কার্নেজ পরবর্তী এটা তদন্ত, একটা তদন্ত হয়েছিল, আমিও নিজেও ছিলাম পিলখানায়। তদন্তে বেরিয়ে আসছে এর মধ্যে সামান্যতম অনিয়ম হয়নি ডাল ভাতের ক্ষেত্রে। তাহলে কি? তাহলে অফিসের অপরাধটা কি? আমি জানি তাদের অপরাধটা কি। তাদের অপরাধ একটাই, তারা ছিল দেশের জন্য নিবেদিত প্রাণ দেশপ্রেমিক সেনা অফিসার, যাদের সেনাবাহিনী অনেকগুলো দশ পনেরোটা দেশি বিদেশি কোর্সের ট্রেনিংয়ের মাধ্যমে গড়ে দিয়েছিল, জীবন দিল দেশকে রক্ষার জন্য। তারা জীবন বাজি রেখে সীমান্ত রক্ষা করেছিল, আপোষ করে নাই। এটাই ছিল তাদের অপরাধ।
আর এ কারণেই নিজ বাহিনীর সদস্যরা নির্মমভাবে সপরিবারে তাদের হত্যা করে। আমাদের আসলে এটাই অপরাধ। সেনাবাহিনীর অফিসার যারা ছিল তারা দেশপ্রেমিক। তাই আমাদের একান্ত অনুরোধ, আমার শেষ কথাটি একান্ত অনুরোধ মিডিয়া ভাইদের উদ্দেশ্যে, প্লিজ আপনারা সত্য টাকা তুলে ধরুন। দেশপ্রেমিক সেনাবাহিনীকে আপনারা প্রশ্নবিদ্ধ করবেন না, সত্যি যেটা সেটাই তুলে ধরেন। ধন্যবাদ।